ঠিক আগের ভিডিওতে আমি এক্স্যাক্ট সিস্টেমটা দেখালাম যেটা ফলো করে আমি পরীক্ষার জন্য প্রিপারেশন নেই। ওখানে স্টেপ নাম্বার ফাইভ ছিল যে যেরকম প্রবলেম থাকবে ওরকম প্রবলেম অনুযায়ী ওরকম করেসপন্ডিং ভিডিওটা আপনি বের করে ওই সিস্টেমের মধ্যে ঢুকিয়ে দিবেন। এই ভিডিওটা হচ্ছে যখন প্রবলেমগুলো হবে ফ্যাক্ট, এক্সপ্লেনেশন বা প্রসেস বেস, বা যেগুলোতে আপনার রিকল করা লাগবে, এমন একটা প্রশ্ন যেখানে আপনি যা পড়েছিলেন তা রিকল করা লাগবে, ওইসব প্রবলেমকে আমরা রিকল বেসডের আন্ডারে ফেলাচ্ছি এবং ওগুলো সলভ করার জন্য এই ভিডিওটা। এই ভিডিওতে আমি যে প্রসেসের কথা বলবো এই প্রসেসটা বেশ similar to the exact process আমি ফলো করেছিলাম আইবিএ অ্যাডমিশনের জন্য ভোকাবুলারি শেখার জন্য এবং মেডিকেল অ্যাডমিশনের জন্য টার্মস এবং ডেফিনেশন শেখার জন্য। এবং বেশিরভাগ পরীক্ষাতে এই ক্যাটাগরির প্রবলেমই বেশি থাকে। আমাদের সাধারণত রিকল করতে বেশি বলা হয় এনসিটিবি বা ইউনিভার্সিটি এক্সামগুলোয় সাধারণত ডেফিনেশন, টার্ম, কোনো প্রসেস কিভাবে হলো, কেন হচ্ছে, এরকম প্রশ্নই আসে। এবং সকল সায়েন্স, কমার্স বা business studies, arts and humanities সকল সাবজেক্ট ধরে এই ধরনের প্রশ্নগুলো সাধারণত বেশি থাকে একটা পরীক্ষায়। বাকি যে দুই ধরনের, একটা হচ্ছে রাইটিং বেস আর একটা হচ্ছে প্রবলেম সলভিং বেস, ওগুলো একটু কম থাকে। সো এই ভিডিওটা আপনার জন্য কাজে লাগবে। স্টেপ নাম্বার ওয়ান, এটা সবসময় আপনার প্রথমে ডিফাইন করে নিতে হবে কি কি আপনার পড়াশোনা করা লাগবে। প্রত্যেকটা চ্যাপ্টারে খুব কম অংশই সাধারণত প্রশ্ন আকারে পরীক্ষায় আসবে যেগুলো আপনাকে ডেফিনেশন বা টার্ম জিজ্ঞেস করবে। ওইটার পর আরো কম অংশ প্রত্যেক চ্যাপ্টারের টপিক অনুযায়ী থাকবে যেগুলো আপনাকে কোনো একটা প্রসেস বা এক্সপ্লেনেশন জিজ্ঞাসা করবে, ওগুলো আগে মার্ক করে ফেলেন। এরকম মার্ক করে ফেলার পর ওইগুলোর মধ্যে আপনার প্রায়োরিটি দিতে হবে ওইসব ডেফিনেশন বা টার্ম বা প্রসেস বা কোয়েশ্চেনগুলোকে যেগুলো আগের কোনো পরীক্ষার কোয়েশ্চেনে এসেছিল, ওগুলো হবে টপ প্রায়োরিটি। সেকেন্ড প্রায়োরিটি হবে হচ্ছে টিচার ক্লাসে নোট দেওয়ার সময় বা পড়ানোর সময় যেসব প্রসেস বা ডেফিনেশনগুলো ভালোভাবে বুঝিয়েছে ওগুলো সেকেন্ড প্রায়োরিটি। এবং ফাইনালি থার্ড প্রায়োরিটি হবে আপনি যদি পরীক্ষা নিজে নিতেন আপনি কি ধরনের প্রশ্ন আস্ক করতেন ওগুলো। আপনি ইভেনচুয়ালি দেখবেন একটা চ্যাপ্টারে যত টেক্সট আছে তার মধ্যে সব পরীক্ষায় আসতে পারবে না। সো আগে ডিফাইন করে নেওয়া এবং ওই প্রশ্নগুলো ক্যাটাগরি, প্রায়োরিটির ক্যাটাগরি অনুযায়ী সাজিয়ে নিলে আমাদের পড়াশোনাটা ইজিয়ার হয়ে যায়। স্টেপ নাম্বার টু হচ্ছে আমরা এরকম প্রশ্ন আইডেন্টিফাই করার পর একটা রুটিন বানিয়ে ফেলবো চ্যাপ্টার অনুযায়ী, যে আজকে চ্যাপ্টার ওয়ানের এই প্রশ্নগুলো শেষ করব, কালকে চ্যাপ্টার টু এর এরকম প্রশ্নগুলো শেষ করব। আপনার যত টাইম আছে পরীক্ষার আগ পর্যন্ত প্র্যাকটিস টেস্টের জন্য সময় বাদ দিয়ে ওগুলাকে ইকুয়ালি ভাগ করে নেন, যাতে প্রতিদিন আপনি এরকম চ্যাপ্টারের প্রশ্নগুলো শেষ করতে পারেন। Step number three, active recall দিয়ে প্র্যাকটিস করা শুরু করেন। প্রশ্নগুলো দেখেন, চোখ বন্ধ করে আপনি উত্তরটা ভাবার চিন্তা করেন বা হচ্ছে খাতায় লেখার চিন্তা করেন, এরপরে না পারলে ইভেনচুয়ালি আবার দেখেন যে ওটা হয়েছে নাকি, রিভিশন দেন। Step number four, space repetition ব্যবহার করেন। আপনি যখন নেক্সট চ্যাপ্টার প্রশ্নগুলো উত্তর দিবার চেষ্টা করবেন তখন ওইটা দেওয়ার পর আগের চ্যাপ্টারে যেগুলো হয়নি ওগুলো আবার ট্রাই করেন, এভাবে করে আগাতে থাকেন। স্টেপ নাম্বার ফাইভ, ইন্টারলিভিং ব্যবহার করেন। কয়েকটা চ্যাপ্টার শেষ করে ইভেনচুয়ালি আপনি চ্যাপ্টার মিক্স অ্যান্ড ম্যাচ করে নিজেকে প্রশ্ন করা শুরু করেন। যখন এটা করা শুরু করবেন তখন প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কনসেপ্টের উপর আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হওয়া শুরু করবে। স্টেপ নাম্বার সিক্স, এটা রিপিট করতে থাকেন। প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য একই প্রসেসটা রিপিট করেন, প্রত্যেকটা টাইপ অফ প্রবলেমের জন্য একই প্রসেসটা রিপিট করেন। এভাবে করতে করতে প্রত্যেকটা চ্যাপ্টারের যত গুরুত্বপূর্ণ প্রবলেম ওগুলো রিপিট করতে করতে প্র্যাকটিস করে ফেলেন। একটা পয়েন্টে গিয়ে দেখবেন যে যদি আপনার সময় না থাকে প্র্যাকটিস এক্সাম দেওয়া শুরু করতে হবে, তখন প্রায়োরিটি অনুযায়ী যতটুকু কাভার করা সম্ভব ওইভাবে কাভার করবেন। প্রথমে হচ্ছে আগের পরীক্ষার প্রশ্ন, এরপর হচ্ছে টিচারদের নোটের প্রশ্ন এবং ফাইনালি নিজের প্রশ্নগুলো। সময় বেশি থাকলে আপনি থার্ড স্টেজে চলে যেতে পারেন। সাধারণত আমার জন্য আমার সময় লিমিটেড থাকতো, এই জন্য প্র্যাকটিস এক্সামের জন্য সময় রেখে কেবলমাত্র আগের পরীক্ষার প্রশ্ন এবং টিচার ক্লাসে যা পড়িয়েছে বা হোমওয়ার্কে যা করেছে ওগুলো করতে করতেই আমার সময় চলে যেত এবং আর সময় থাকতো না অ্যাডিশনাল প্র্যাকটিস করার জন্য। এবং এই এই কাভারেজটা দিয়েই পরীক্ষা সাধারণত ভালো রেজাল্ট চলে আসতো। সেইটা না যে পুরা বই জুড়ে খুব ভালো সবগুলা পসিবল প্রশ্নের প্রিপারেশন থাকতে হবে। ইভেনচুয়ালি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আইডেন্টিফাই করে প্র্যাকটিস করলেই এরকম রিকল বেসড কোয়েশ্চেন্স আপনার দক্ষতা বেড়ে যাবে।